আমি লজ্জিত মাওলা আপনি মাফ করে দেন আর সাজিম থেকে মালিক বলে যাও বান্দা মাফ করে দেবেন যদি বলি আল্লাহ অনেক গুনা কম একসাথে আল্লাহ বলে একসাথে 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 জুনুব গান আর সামা জুম্মাস্তক ফারতানি রফর তুলা ওলা উবান আসমান যদি ছুঁয়ে যায় গুনা আর আমার কাছে যদি মাফ চাও এভাবে যে ছেড়ে দিলা আর কোরবানা ওয়াদা দিলা লজ্জিত হয়ে মাফ চাইলা তিনটার মিল ফাইলে আমি আল্লাহ আসমান ছোয়া গুনাও কোন পরোয়া না করে মাফ করে দেব কাউরে বলবো না লজ্জাও দেব না সরমও দেব কাউরে জানাই তেমন দুনিয়ার মানুষে তো মাফ করে করবার আগে কয় আচ্ছা মাফ করে দেবো ঠিক আছে কিন্তু তোর আব্বারে জানাই আর তোর খাচ্ছু বালা না তোর চিনি ঠিক কিনা বলেন না আচ্ছা মাফ করে দেবো ঠিক আছে বাবুরে আজকে কন্যাই চাম না কিন্তু তোমার বাইয়ের কথাটা বলে রাখি তোমার আর যে অভ্যাস তোমার চিনি বালামত আল্লাহ বলে না তোর ভাইকে বলবো না তোর মাকে বলবো না তোর বাপকে বলবো না তোর গ্রামবাসীকে জানাবো না তোর স্ত্রী কেও জানাবো না রাত গভীরে একা কি আমাকে বলিও আমি একা কি মাফ করে দেব গভীর রাতে আইসো বান্দা চোখের এক ফোটা পানি দিও আমারে আমি পুরা ধুয়ে মুছে সাফ করে এক পানি দিয়ে নব্বই বছর মাফ করে দেব সাগর পানি লাগবে না মোটরের পানি লাগবে না এক ফোটা চোখের পানি অনুতপ্ত লজ্জিত হয়ে এক ফোটা পানি দিও আমারে আমি এক ফোটা পানি দিয়ে জিন্দিগির গুনা সাফ করে দেব আল্লাহ আমাকেই মাফ করে দেন আল্লাহ তাআলা আপনাদের সকলকে মাফ করে দেন এই মজমা আল্লাহ তাআলা কবুল করেন হেল্পফুল ফুজুল এই যুব সঙ্গে প্রত্যেকটা মেহনতকে আল্লাহ তালা কবুল করে আল্লাহ তালা আপনাদের সবার প্রতি আসলে কেন জানি আমারও একটা দিলের মহব্বত আপনাদের এলাকা আমি প্রথম যে বছর আসছি সে বছর ওই মসজিদে বয়ান করছিলাম আমার মনে আছে তো সেই আশা আশায় বারবারই আশা হয়েছে আল্লাহ তালা আপনাদের আমাদের মহব্বতের এই সম্পর্ক কায়েম দায়েম করে দেন আল্লাহ তালা সমস্ত ওলামাইকার আমকে এখলাস ও তাকুয়া দান করেন পুরা মজমায় যারা আমরা বসলাম আমরা দুইটা সিদ্ধান্ত নেই এক আমরা আল্লাহর হুকুম মানবো ইনশাল বলেন ইনশাল নজান জোহান তোমরা কো বাস তোমরা কমপক্ষে একটা বলো যে পাঁচ অক্ত নামাজ পড়বো ইনশাল না না ভালোভাবে কো বাস আল্লাহ আপনি তো দান এত আলেমের সামনে হাত তুলছো বাস ধোকা দিও না ধোকা দিও না বা ধোকা দিও আল্লাহ ইচ্ছে করলে হাতে অবশ্য অক্ষম করে দিতে পারে আল্লাহ তালা আপনাদের প্রত্যেকের কামাই রুজি ব্যবসার মধ্যে হালাল বরকত দান করেন আশপাশের এলাকার সবগুলো মসজিদ মাদ্রাসায় আল্লাহ তালা দান করেন